আজকের বিকালের স্টোরি না, কাস্টমারের কাছ থেকে অনেকগুলো করলা পাইছি। দেখেন কত লম্বা লম্বা করলা, অনেক ধরছে। ধরার পরে ওই কাস্টমার আমার জন্য নিয়ে আসছে এই যে কাঁচামরিচ। ঘুমের ডিস্টার্ব যেন না হয় সেজন্য নাম লেখা দরজার সামনে রেখে গেছে। এতটা ভদ্রতা তারা মেনটেন করে। আর আমরা বাঙালির হলে কি করতাম, ঘুমায় রয়েছে সাত সকালে গেছি কলিং বেল টিপা, ভাই গো আপনার লেগা লয়ে আইছি, বোন গো আপনার লেগা লয়ে আইছি আমার ক্ষেতের জিনিস। কিন্তু জাপানিজরা নিশ্চুপ থেকে এইভাবে দিয়ে যায় তাদের ক্ষেতের জিনিসগুলো আমাদেরকে না। এটা বলতে পারেন আল্লাহর অশেষ রহমত, নিয়ামত আর জাপানিজদের ভালোবাসা। যেহেতু এতগুলো করলা পাইছি, জামাই এখন বায়না ধরছে সে রাতের বেলা করলা ভাজি খাবে। আর সেদিন তো লাউয়ের পোস্ট দিছিলাম, জামাই আরও বায়না ধরছে লাউ দিয়ে মুরগির মাংস এইভাবে রান্না করে তাকে খাওয়ানোর জন্য। আমি অধম আর কি করব, আজকে জামাইয়ের জন্য সারাদিন কামলা দিয়া এখন করলা ভাজি লাউ দিয়া মুরগি এইভাবে রান্না করিতেছি। তার আবার বায়না আছে করলা ভাজির মধ্যে মানে পানি থাকতে পারবে না। তো পানি যেহেতু থাকতে পারবে না সেহেতু একটু একটু করে আবার এরকম করে ভাজা ভাজা করতে হবে। তো সে একটু হলুদ পছন্দ করে, আমি আজকে ইচ্ছে করেই হলুদ দিইনি, কারণ গত পরশু দিন সে করলা ভাজি খেয়েছে, তার করলা খুবই পছন্দের, তখন হলুদ দিয়েছিলাম। এখন আর হলুদ দিতে মন চাইতেছে না। আজকে একটু আমার স্টাইলে করলাম আর কি। অলমোস্ট তরকারি হয়ে গেছে, মুরগির মাংস। ফার্মের মুরগি তো 10-20 গনলেই হয়ে জায়গা, দেশি মুরগি হলে এক ঘন্টার মতো লাগবে, কিন্তু ফার্মের মুরগি রান্না করতে তো এত বেশি সময় নেয় না। দেখেন কি সুন্দর লাউগুলো গল্লা যেতেছে, আমার তো মনে হইতাছে এখনই ভাত নিয়ে বইসা যাই। দুঃখের বিষয় জামাইকে রেখে খেতে পারবো না, তাই আমরা রাতের বেলায় খাবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকেন।